আসসালামু আলাইকুম, Bangladesh online media থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি জাহাঙ্গীর আলম রাসেল। ইতিমধ্যে দেখতে পাচ্ছি চট্টগ্রাম আন্দরকিল্লায় নামাজের পরপরই কিন্তু তারা জনসমুদ্র তৈরি করেছেন এবং ভুয়া ভুয়া স্লোগান এই মুহূর্তে কঠোর অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী দেখতে পাচ্ছি। এবং ইতিমধ্যে কিন্তু যারা প্রায় হাজার হাজার ছাত্র সমাজ যারা রয়েছেন তারা ইতিমধ্যে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে কিন্তু তারা আছেন। পুলিশ কিন্তু অনেকটা পিছু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি পুলিশ পিছু হচ্ছে এবং ছাত্র সমাজ এগিয়ে আসছে। প্রায় তিন শতাধিক পুলিশ ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা যে চত্বরটি রয়েছে আব্দুল খালেক চত্বর, সেই চত্বরে কিন্তু তারা অবস্থান করছেন এবং ভুয়া ভুয়া স্লোগান এই মুহূর্তে আব্দুল খালেক চত্বর যেটি রয়েছে আন্দরকিল্লা শাহ জামে মসজিদের সামনে, সেটি এই মুহূর্তে পুরোপুরি দখলে নিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইভটি শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবেন। ভুয়া ভুয়া ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, লাইভটি শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দেবেন। ইতিমধ্যে দেখতে পাই প্রচুর মিডিয়া কর্মী আছেন, প্রায় কয়েকশো মিডিয়া কর্মী আজ চলে এসেছেন এবং তারা ইতিমধ্যে কিন্তু তারা ফুটেজ নেওয়া শুরু করেছেন এবং দেখতে পাচ্ছি যারা আন্দোলনত শিক্ষার্থী যারা রয়েছেন এবং সময় যারা এর বাইরে আমরা দেখতে কিছু মুরব্বিয়ানদেরকে দেখতে পাচ্ছি। তবে ছাত্র সমাজের উপস্থিতি কিন্তু অনেক বেশি এবং ভুয়া ভুয়া স্লোগান এই মুহূর্তে পুরো চট্টগ্রামের যে আন্দরকিল্লা নগরী সেটি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভুয়া ভুয়া স্লোগানে মেতে উঠেছে। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন একটু লাইভটি শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবেন। আমরা চেষ্টা করবো সর্বশেষ পর্যন্ত লাইভটি আপনাদের কাভার করে দেখানোর জন্য। যদিও অনেকটা জীবনের ঝুঁকি রয়েছে, তবে আপনাদেরকে সেই জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু দেখাচ্ছি, তাই আপনারা একটু প্লিজ শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই দেখতে পারেন। অনেকে আসলে যাচ্ছে না। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আন্দরকিল্লা শাহ জামে মসজিদের সামনে ঠিক কয়েক হাজার শিক্ষার্থী ইতিমধ্যে রাজপথ ঘিরে ফেলেছেন এবং পুলিশ কিছুটা পিছু হটতে বাধ্য হয়েছে এবং দেখতে পাচ্ছি প্রায় তিন শতাধিক পুলিশ কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে অবস্থান করেছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইভটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হচ্ছেন, কে কোন জায়গা থেকে দেখছেন একটু লাইভটি শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি তারা ঠিক এই মুহূর্তটাতে তারা প্রদক্ষিণ করে অন্য মোড়ে তারা যাচ্ছেন সম্ভবত, এবং সেদিকে তারা আসলে কি করবেন সেটি দেখার বিষয়, আমরা সেটিকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে যুক্ত ছিলেন এতক্ষণ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে পুরো শহর কিন্তু একই সাথে দেশের সব জায়গায় ইতিমধ্যে কিন্তু তারা দেখতে পাচ্ছি আছেন এবং অনেক মুরব্বীরা আছেন, মুরব্বীরাও তারা এসেছেন এবং তারা একসাথে জড়ো হয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদেরকে আসলে ভুয়া ভুয়া স্লোগান ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। সম্ভবত।